আসসালামু আলাইকুম, আমি আফসানা জুথি চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল আমার শ্বশুর বাজার করে নিয়ে এসেছে। বাজারের পলিথিনে দোকানদারদের দেয়া এই যে একটা গেট, কার সাধ্য আছে এটা খোলার বলেন তো?
পলিথিনটা কেটে ভিতরে যা যা কাঁচা সবজি আছে একে একে আমি সব কিছু বের করে নিচ্ছি।
এখানে দেখা যাচ্ছে কাঁচামরিচ, আর এখানে আছে চিংড়ি মাছ। এগুলো দেশি চিংড়ি মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আজকে ফ্রিজে রেখে দিব। মাছগুলো ধোয়ার সময় এই শামুকটা আমার হাতে এসে পড়লো। আল্লাহর কুদরত, তাই না? কোথায় এর জন্ম আর ভাসতে ভাসতে কোথায় এসে পড়েছে, আর এসেই যখন পড়েছে একদম আমার হাতে। ছোটবেলায় যখন গ্রামের বাড়িতে যেতাম দেখতাম যারা হাঁস লালন পালন করে তাদেরকে এগুলো খেতে দেয়। এটা খুব কাছ থেকে দেখে ছোটবেলার অনেক কিছু মনে পড়ছে, কারণ ছোটবেলাতে যখন রান্নাবাটি খেলতাম তখন শামুক নিয়ে মাঝে মধ্যে রান্না করতাম।
এদিক দিয়ে কুরবানি ঈদকে সামনে রেখে মোটামুটি ঈদের প্রিপারেশন চলছে। আদা আনা হয়েছে।
খালা যখন আসবে তখন পরিষ্কার করে এগুলো কেটে দিবে, আর আমি সুযোগ করে ব্লেন্ড করে নিব। অলরেডি ব্লেন্ড করা আছে, যে কারণে এখন এত বেশি তাড়াহুড়ো নেই। এখানে আছে আলু, এখানে আনা হয়েছে আটা, আর এখানে আছে ছোট মাছ।
মাছগুলো পলি থেকে বের করে ধুয়ে রাখবো, খালা এসে এগুলো কেটে দিবে।
এখানে কিছু সবজিও দেখা যাচ্ছে। এখানে আছে চিচিঙ্গা, এখানে আনা হয়েছে লেবু, এখানে আছে বেগুন। তো মাছ ও সবজির বাজার আজকে এগুলোই। আর আগে থেকেই এনে রাখা মাছ ফ্রিজ থেকে আমি নামিয়ে রেখেছিলাম সকালবেলা। এখানে রসুন আছে, এখানে আছে পেঁয়াজ। ছোটো মাছগুলোকে খালা আর আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে লবণ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজি করব, যে কারণে এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিব। এখন যেহেতু প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে, রান্নাঘর থেকেই টের পাচ্ছি বাইরে প্রচণ্ড বাতাস, দিক থেকেই মনে হচ্ছে অন্ধকার নেমে আসছে। এখন যে গাছটা দেখা যাচ্ছে এটা একটা তেঁতুল গাছ। অনেক তেঁতুল ধরেছিল, কেউ এগুলো পেরে খায় না, গাছেই পাকে, মাঝে মধ্যে পাখি এসে বসে। আর এখন ঝড় বৃষ্টিতে আর এই ঝড়ো বাতাসে সব ঝরে পড়ে যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া গাছ, যেটা আমার অনেক পছন্দের একটা গাছ, অনেক ফুল ছিল, কিন্তু এখন এই বাতাসে আস্তে আস্তে সমস্ত ফুল পড়ে যাচ্ছে ঝরে। আমার খুবই খারাপ লাগছে, কেন জানি মনে হচ্ছে সব সময় যদি এই গাছটাতে এই ফুলগুলো থাকতো।
আজকে সকালের বাজার গুছানো নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এদিক দিয়ে আমার বাচ্চাদের স্কুল ছুটির টাইম হয়ে গিয়েছে, আমি একদমই খেয়াল করিনি।
বৃষ্টি আসার আগেই খুব দ্রুত তাদেরকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। জানি না কতটুকু সম্ভব হবে।
আমি কিন্তু দুজনের জন্য দুটো ছাতা নিয়ে খুব দ্রুতই বের হয়ে গিয়েছি। আর বাসায় সমস্ত কাজও কমপ্লিট হয়নি এখনও। ওদেরকে নিয়ে যাবার পর ওদেরকে শরবত বানায় দিব, তারপর ওদেরকে নাস্তা খাওয়াবো, গোসল করাবো, এদিক দিয়ে রান্নাবান্নার কাজও কিছু বাকি আছে। সব কিছু মিলিয়ে খুব দ্রুতই কাজগুলো কমপ্লিট করতে হবে, যেটা আমার রেগুলারই করতে হয়। এসে দেখি মেয়ের অলরেডি ছুটি হয়ে গিয়েছে। মেয়েকে ওপর থেকে রিসিভ করে নিচে চলে আসলাম। 10-15 মিনিট পরে আবদুল্লার ছুটি হবে। আর এই যে জায়গাটা স্কুলের ভিতর, এই জায়গাটা আমার খুবই পছন্দের। ওয়েটিং রুমে না বসে আমি এই জায়গাতেই সবসময় বসি আর ওকে নিয়ে। সামনের ভিউটা দেখতে সত্যিই অসাধারণ, খুবই ভালো লাগে।
আপনাদেরকে এত সুন্দর জায়গাটা দেখাতে দেখাতে অলরেডি আমার ছেলের ছুটিও হয়ে গিয়েছে। এখন ছেলেকে আর মেয়েকে দুজনকে একসাথে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। চলে আসলাম বাসায়। বাসায় এসে এই তো ঢ্যাঁড়স ভাজি করলাম। স্কুলে যাবার আগে কিছু রান্না করে গিয়েছিলাম, আর কিছুটা আমার শাশুড়িও করেছে। এখানে আছে আলু দিয়ে মাছ, এখানে আছে চিচিঙ্গা দিয়ে শুটকি, সিমের বিচি ভাজা, আর এখানে আছে ছোট মাছ।
ননদ আমাকে সকালে বলছিল যদি ফ্রি থাকি আমাকে নিয়ে শপিংয়ে যাবে। বলেছি সন্ধ্যার পর ফ্রি আছি, যেতে পারবো।
দিক দিয়ে ননদ, ননদের মেয়ে আর আমি, আমরা তিনজন বের হয়েছি শপিংয়ে যাব। এখন আমরা বাজারে আসলাম, এসে দেখি বৃষ্টির পানিতে এত পানি জমে গিয়েছে, এখানে রিক্সা গাড়ির বদলে এখন নৌকা চালানো যাবে এরকম মনে হচ্ছে আমার কাছে। বৃষ্টি হলেই ভোগান্তির কোনো শেষ নেই, আবার রাস্তায় জ্যাম, বৃষ্টির পানি, ড্রেনের পানি সব মিশে একাকার হয়ে গিয়েছে।
যেখানে শপিং করতে এসেছি সেই জায়গাটাতেই আমার স্কুল ছিল একটা সময়।
ছোটবেলা থেকেই দেখছি বৃষ্টি হলেই এই জায়গাটাতে সব সময় পানি লেগে থাকে। এটা আমার জন্য নতুন কোনো কিছুই না, আমি এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি। রিক্সাওয়ালা মামাদের কথা কি বলবো, তারা কি করছে জানেন আজকে? বৃষ্টির দিনগুলোতে তারা যেখানে 20 টাকা ভাড়া সেখানে ওরা 50 থেকে 80 টাকা, 100 টাকা পর্যন্ত চেয়ে থাকেন। আর বলেন গেলে যাবেন, না গেলে না যাবেন। এখন কি এই বৃষ্টির পানি আর ড্রেনের পানি দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাব? আচ্ছা যাক, একটা নিয়েই ফেললাম।
আব্দুল্লাহ আরোয়াকে বাসায় রেখে আসছি, যে কারণে একটু তাড়াতাড়ি করেই আমাদের বাসায় চলে যেতে হচ্ছে। আর আমাদের শপিংও করা শেষ।
রাতে হাজব্যান্ড অফিস থেকে আসার সময় লিচু নিয়ে আসলো। তো রাতের খাবার দাবার শেষ হবার পর আমরা হচ্ছে লিচু খাওয়া শুরু করব এখন সবাই।
যদি পারতাম আপনাদের সাথেও শেয়ার করতাম। আজকে আর কথা বলবো না, চলে আসবো সুন্দর একটি দিনে সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।